সাত প্রকারের লোক হাসরের মাঠে আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি। কেয়ামতের দিনটা হবে একটা বিভীষিকাময় অসহ্য যন্ত্রণাদায়ক একটি দিন। একদিক থেকে থাকবে গরম, প্রচণ্ড মানুষের উপস্থিতি, এবং সেখানে থাকবে না না কোনো ছায়া, না কোনো পানি। সেই দিনটা একেবারে একজন মানুষের জীবনে যত ভোগান্তির দিন আছে, এর চেয়ে বড় ভোগান্তি কষ্টের আর কোনো দিন থাকবে না। কিন্তু এই কষ্টদায়ক দিনেও আল্লাহ তাআলা সাত প্রকারের লোককে সেদিন আল্লাহর ছায়ার নিচে তথা আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। সেই সাত ব্যক্তি কারা, তা আজকে আমরা আলোচনা করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লিহি। সাত প্রকারের লোক আল্লাহর ছায়ার নিচে আশ্রয় পাবে যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। অর্থাৎ আল্লাহ তাআলা আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া সেদিন থাকবে না। সাত প্রকারের লোক আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। এক নম্বর হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক, বাদশাহ অথবা বিচারক। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকালে আল্লাহর ইবাদত করে। ইবাদতের জন্য আমাদের অনেকেই বৃদ্ধ বয়সকে বেছে নেয় না, ইবাদতের জন্য যৌবনকালকে বেছে নিতে হবে। বৃদ্ধকালে তো মানুষ ইবাদত এমনিতেই করবে স্বাভাবিকভাবে, কারণ তার আর পাপ কাজের ইচ্ছা থাকে না, পাপ কাজ চাইলেও করতে পারে না, তখন অগত্যা সে না পেরে ইবাদত তো করবেই। এজন্য যৌবনকাল, যারা যৌবনকালে ইবাদত করে ওই সমস্ত যুবকেরাও কেয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, আর ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত থাকে, লেগে থাকে, অর্থাৎ সবসময় সে মসজিদমুখী হয়, এক নামাজের জন্য আরেক নামাজের অপেক্ষা করে, এক সবসময় মসজিদ কেন্দ্রিক তার জীবনযাপন হয়, মসজিদের সাথে ঝুলন্ত থাকে তার হৃদয়। তারপরে হচ্ছে ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই ব্যক্তি যে একাকী নিঃসঙ্গ অবস্থায় আল্লাহর জন্য কাঁদে, অর্থাৎ আল্লাহর জন্য সে কাঁদে, আল্লাহকে স্মরণ করে করে সে কাঁদে একাকী, যখন কোনো মানুষ থাকে না, চুপিসারে গোপন অবস্থায় সে আল্লাহর জন্য কাঁদে, ওই অশ্রু বিসর্জনকারীও আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। তারপরে হচ্ছে ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যে আল্লাহর জন্য একত্রিত হয়, আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য আলাদা হয়ে যায়। তারপরে হচ্ছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতা মানসিব ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, তারপর হচ্ছে সেই যুবক, যে যুবককে সুন্দরী উচ্চ বংশীয় কোনো রমণী, কোনো মেয়ে পাপ কাজের জন্য, জেনার জন্য আহ্বান করে সে বলে যে আমি আল্লাহকে ভয় করি, এই বলে সে তা প্রত্যাখ্যান করে, ওই যুবক কেয়ামতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, রাওয়াহু বুখারী। এবং সেই ব্যক্তি যে তার ডান হাতে দান করে, সাদাকা করে, বাম হাত তা গোপন রাখে, অর্থাৎ এমনভাবে সে দান করে সে নিজে কাউকে এই দানের কথা জানায়ও না, কখনো বলেও না, আলাপচারিতার মধ্যেও কখনো নিয়ে আসে না, একদম গোপনভাবে সে দান করে, এমনভাবে দান করে যে ডান হাত কি দান করলো বাম হাতটা জানে না, অর্থাৎ এতটাই সিক্রেট রাখে সে দানটা। এই সাত ব্যক্তি আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। এক নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ অথবা শাসক অথবা বিচারক। দুই নাম্বার হচ্ছে ওই যুবক যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করে। তিন নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যার হৃদয় মসজিদের সাথে ঝুলন্ত থাকে। চার নাম্বার হচ্ছে ওই দুই যুবক যেই যুবক একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য আলাদা হয়ে যায়। পাঁচ নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য কাঁদে। ছয় নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে যাকে কোনো সুন্দরী রমণী, উচ্চ বংশীয় কোনো মেয়ে, কোনো রমণী তাকে খারাপ কাজের জন্য আহ্বান জানায়, সে তা প্রত্যাখ্যান করে এবং বলে আমি আল্লাহকে ভয় করি। আর সাত নাম্বার হচ্ছে ওই গোপনে দানকারী ব্যক্তি যিনি এমনভাবে দান করেন যে তার ডান হাত কি দান করলো বাম হাত তা জানে না, এতটা গোপনভাবে দান করে। এই সাত ব্যক্তি আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি রব্বুল আলামিন যেন এই সাত শ্রেণীর যে কোনো শ্রেণীর মধ্যে যেন আমাদেরকে অন্তর্ভুক্ত করে নেন, এই কামনা করে আজকে আমরা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।